বিরতির পর স্বাগত। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব ত্রিপুরার বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে আজ একটি বড় মিছিল বের হয়। কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আজ বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটি পার্টি অর্থাৎ তিনটি জোট মিলে তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রের কাপতালি বাজারে সভা করা হয়। তারপর বাজারে চারদিক ঘুরে মিছিল বের করা হয়। এখানে উপস্থিত ছিলেন বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে অন্যান্য সদস্যরা। অর্থাৎ কাপতলি বাজার এলাকায় সেই মিছিল, তারপরই একটি সভার আয়োজন করা হয়, যেখানে প্রত্যেকটি নেতৃত্বরা তারা নিজেদের মতো করে বক্তব্য রেখেছেন। যেহেতু নির্বাচনের আর বেশি সময় বাকি নেই, তাই শাসক দল বিজেপির মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে ইতিমধ্যেই পাহাড়ের বিভিন্ন জায়গায় যোগদান সভা, জনসংযোগ এবং মিছিল অনুষ্ঠিত হচ্ছে। আজ দেখা গেছে করবুক মহকুমায় করবুক বিধানসভা কেন্দ্রে কাপতলি বাজারে সে সভার আয়োজন, যেখানে তিন নেতৃত্ব অর্থাৎ বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটি জোট মিলে আজকের এই কর্মসূচি পালন। কি বলছেন তারা শোনাবো।
আইপিএফটি ত্রিপুরা মথা জোট আজকে আমার চেলাকাপ্পা বাজারে সবাই উপস্থিত আছেন, আমাদের কাপতলি বাজারে উপস্থিত আছেন, সরি আমাদের সভাপতি সিংহরাজ মহোদয় উপস্থিত আছেন, আমাদের মঞ্চে জনজাতি ডিস্ট্রিক্ট সেক্রেটারি তথা শ্রী দুলাল চাকমা মহোদয় এবং উপস্থিত আমাদের শক্তিগত ইনচার্জ বীরেন্দ্র ত্রিপুরা মহাশয় এবং আমাদের উপস্থিত আছেন মঞ্চের নেতৃবর্গরা, সবাইকে আমার আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা জানাই আমি কয়েকটা আলোচনা রাখবো। তাখর কক আবং সাইয়া আং কয়েকটা কক সানাই কক খাইছে তাখর বহিষ্কার চিনি ছাব্বিশে এপ্রিল মাসে চিনি লোকসভা নির্বাচন অগ্নাই বিনি বাগৈ সে তাই বছর জনজাতির বাগৈ উন্নতির বাগৈ দেবলুনি বাগৈ চিনি পূর্ব ত্রিপুরা আসনে চিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, তাই চিনি পশ্চিম ত্রিপুরা আসনে চিনি চিনি দেবী বিক্রম সিং, কিঞ্চি দেবী সিং সিং ভোট করে জয় করতেছেন। দুইটা লোকসভার সিং জয়কে সিং না পাঠাই নাই। বিনিময়ে আং কামনি মসব তাখর বখর কখে আইসে অবহাই ত্রিপুরা রাজ্য কংগ্রেস সিপিএম জোট তিনিও অশুভ লক্ষণ নরসাই মানো মাই রাখানকে মাই নারা অনেক সোয়া বাঁচাগো ও মাই নারা সোয়া বাঁচা নাই বো করে তো মাই মানিয়া বো মাই চপা মা ওই থাকা তাখর বখর বিনিময় তাখর মুখ্যমন্ত্রী চৌনিয়া বিনিময় আং কামনি মসব তাখর বখর যিনি যে লোকসভা আসনে যিনি কীর্তি সিং বলেন বিপুল মতো তত্ত্ব চিহ্ন চুং ভোট জয়যুক্ত চুং মাখরাইনাই তানবে হিংবা जों তিনি সাইমানো দ্বিপক্ষী শক্তি जों তিনি ত্রিপুরা মথা বিজেপি আইপিটি জোট খাই जों তিনিও যিনি কীর্তি সিং দেবেন जों পূর্ব আসন বাই বয়বতীন সিটু जों পুরো বিপুল ভোটে জয় খাই নামায় তানি হিংবা যিনি জনজাতির বাগৈ তাইবো তিনি কেন্দ্র থাঙै bo সঞ্চার তিনি জনজাতির বাগৈ দেবমানবে কক সাইমন্না বাগৈ উন্নতির বড় সাইমনা বাগৈ অভিনয় जों বিপুল বিজেপি ভোটে তাখর বকর जोंनो जोंनो জনজাতির বাই শিক্ষা সমাজ উন্নতি দেব जों তাখর বকর বিজয় তাখর जों ওতর মতো আমি जों ডেভেলপমেন্ট মাথানাই বিজয় আকাবনি মতো তাখর বকর অনেকে তাই ফাইনাই যে তিনি সুপ্রিম পঁচিশটা বছর তিনি রাজত্ব খালায় ত্রিপুরা হয়ে জনজাতির ভাবে বড় মংস করে খাই তাখর বকর जों নাইমা তিনি কংগ্রেস তিরিশ বছর তিনি রাজত্ব খালায় ও ত্রিপুরা হয়ে বড় কিছু খায় তাখর।
আপনারা শুনলেন নেতৃত্বদের বক্তব্য। বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথার যৌথ উদ্যোগে আজকের এই সভা, জনসংযোগ তৎসঙ্গে বিভিন্ন জায়গায় বৈঠক পর্যন্ত হচ্ছে পূর্ব আসনে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।